Hello guys, welcome back to my channel Aryan that Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমার ভিডিও করার ইচ্ছা একদমই ছিল না, মানে ব্লগ করার ইচ্ছা, কারণ ওই শ্যুট থেকে আসার পর থেকে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, আর ওখানে অনেক মানে কি বলবো কষ্ট হয়ে গেছিলো, যার জন্য ভাবলাম দুদিন একটু রেস্ট করব। তো আজকে আসতেই হলো আমাকে, তো না এসে পারলাম না। তো এই যে আসার কারণটা এই যে ব্লগার পায়েল আর এই যে দাদা
হ্যালো, সবাই ভালো আছো? সমীর।
কি সমীর, তো ওনারা হঠাৎ করে এসছে বাড়িতে, তো খুব ভালো লাগছে, এসছে ভীষণ ভালো লাগছে।
সমীর
তো ও আমার ভিডিও ছেড়েছিল বলে আমার একটু রাগ হয়েছিল। অ্যাকচুয়ালি টাইটেল থাম্বনেলগুলো দেখেই মানে স্বাভাবিক, ওটা সবার ক্ষেত্রেই রাগ তো একটু হবেই, তো ওটার জন্য আমার একটু রাগ হয়ে গেছিলো।
কিছু বলে ফেলেছিল, মন থেকে বলেনি।
হ্যাঁ, না মন থেকে আমি কাউকেই বলি না, বাট বলি যে হ্যাঁ স্ট্রাইক দিয়ে দেবো। আজ পর্যন্ত আমি কাউকে এখনও অবধি স্ট্রাইক দিইনি।
সেটাই,
অনেকে নেগেটিভ ভিডিও বানিয়েছে, পজিটিভ ভিডিও বানিয়েছে, যারা নেগেটিভ বানিয়েছে তাদেরকেও কাউকেই আমি স্ট্রাইক দিইনি। কোথাও একটা মানে বাজছিল যে তারা তো জানে না, মানে তারা যেটা দেখছে সেটাই বলছে।
সবাই ভুল করে ফেলে, মানুষ মাত্র ভুল হয়।
হ্যাঁ হ্যাঁ, ভুল করে ফেলে।
আমিও ভুল করে ফেলেছি, আমি নিজের ভুলটা শুধরে নিয়েছি।
তো একটা ভুলের জন্য তো আর কাউকে মানে এভাবে তো মানে শাস্তি দেওয়া যায় না। তারা যদি আমাকে চিনতো, জানতো, কাছ থেকে দেখতো, তাহলে হয়তো নেগেটিভ কোনো কথা বলতো না। তো তাদেরই বা কি দোষ দেবো, যেটা চোখে পাচ্ছে সেটাই।
দেখো, আমি তোমাদেরকে আগে বলেছি, আমি কিন্তু ভিডিওর মধ্যে রুম্পাদিকে নিয়ে বা ariyan নিয়ে কোনো বাজে কথা বা বাজে মন্তব্য কিছু করিনি। হ্যাঁ, আমার ভুলটা কোথায় বলো তো? আমার ভুলটা দিদির ভিডিও আমি নিয়েছি, দিদির কষ্ট করে ভিডিওগুলো করা, সেই ভিডিওগুলো ক্লিপগুলো আমি নিয়েছি, ব্লগ ভিডিওগুলো।
ব্লগ ভিডিওগুলো।
আর হচ্ছে আমি থাম্বনেল আর টাইটেলটা ভুল করেছি, এর জন্য আমি বারবার ক্ষমা চেয়েছি দিদির কাছে।
হ্যাঁ,
দিদি আমাকে ক্ষমা করে দিয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আরে ঠিক আছে, ঠিক আছে। তো এখন বাজে 4টে 5টা বাজতে যাচ্ছে, আমি এখনো পর্যন্ত স্নান করিনি, ওদের সাথে কথা বলছিলাম আর বৃষ্টি হচ্ছিল খুব।
এখন দিদি স্নান করবে আর আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করেছে কাকিমা, একটু খেতে হবে।
খাওয়া দাওয়া বলতে আমি তো জানতাম না যে আসবে, তো সেইভাবেই মানে জানি না কি করেছে, ওই সিদ্ধ টিদ্ধ যা পাবে তাই খেয়ে যাবে আমার বাড়ি থেকে।
ও কোনো ব্যাপার না, আমি আলু সেদ্ধ মাংস ভাতের থেকে ভালো খাই।
আর আমি তোমাদেরকেও অনেকবার বলেছি যে এখন আমার বাড়িতে কেউ আসলে না আমি ঠিক করে আদর যত্ন করতে পারবো না, এটাই।
সেটাই, খাওয়া দাওয়াটা মানুষের মেন কারণ না।
তোমরা যদি মানে আর 2-3 মাস পর থেকে যদি আসো, আমার মানে মনে হয় খুব ভালো হবে, মানে আমি একটু আদর যত্নটা একটু ভালো করে করতে পারবো।
সেটাই, যারা আদর যত্ন পেতে চায় তারা 2-3 মাস পরের থেকে আসবে, বুঝেছো?
2-3 মাস পরে এসো।
আমরা তো আদর যত্ন পেতে চাই না, আমরা শুধুমাত্র রুম্পাদির কাছে এসেছি, রুম্পাদিকে সাথে দেখা করার জন্য।
এর আগে রীতাদি যখন এসেছিল নিরামিষ খেয়ে গেছিল আমার বাড়ি থেকে, মানে এমন দিনই এসেছিল নিরামিষ ছিল ওই দিনটা।
তো এই আর কি। তো চলো নিচে চলো।
মেন কথা, দাঁড়াও দাঁড়াও, মেন একটা কথা বলবো। আমি রুম্পাদির ভিডিও নিয়েছিলাম, রুম্পাদির সাথে আমার যা মানে একটু কথা কাটাকাটি হয়েছিল, রুম্পাদি আমাকে ক্ষমা করে দিয়েছে, আমি ক্ষমা চেয়েছি। তোমরা প্লিজ আর বাজে কমেন্ট করো না, তোমরা এবার আমাকে ক্ষমা করে দাও, তাই তো?
হ্যাঁ, না না করো না, মানে আমার ফ্যামিলির সবাই তো তোমাকে বাজে কমেন্ট করছে, স্বাভাবিক। কি বলতো, ওরা তো আমাকে ভালোবাসে, তো ভাবছে দিদি এত ভালো মানে কষ্ট করে ভিডিও করছে, গালি খেয়ে, লোকের গালি খেয়ে ভিডিও করছি আমি।
সেটাই, ভালোবাসার লোকজন তো। হ্যাঁ, এই আমাকে একজন বলছে তুই মর, ঠিক আছে, এরকম আমার খুব খারাপ লাগছে।
উমা, ও ওগুলো ইগনোর করো, ওটা আমাকেও অনেকে বলে, আমাকে অনেকে বলে গো, অনেকে বলে যে তুই ariyan-এর সাথে চলে যা, এরকম বলে আমাকে।
তো প্লিজ তোমরা আর বাজে কমেন্ট করো না। আমি
আরে যেতে পারলে তো বেঁচেই যেতাম, কোনো উপায় বার করে দাও।
চুপ করো তো, চুপ করো। ওই সব কমেন্ট তুমি দেখবাই না, ওইসব কমেন্ট তুমি ইগনোর করে দেবা।
দেখি না, আমি দেখি না।
ভালো কমেন্টগুলো নিবা, সামনের দিকে এগিয়ে চলো।
আমি এখন বলবো একটা কথাই, যে যাদের নেগেটিভ কমেন্ট করার দরকার তোমরা করে যাও। আমি ওই প্রথমেই যখন দেখছি না যে তোমার মতো, পরেরটুকু আর যাচ্ছি না, আর যাচ্ছি না, আর রিমুভ করে দিচ্ছি, ইগনোর করছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, আর পড়বে না, আর পড়বে না। তুমি ভালো কমেন্টগুলো দেখবে আর সামনের দিকে এগিয়ে যাবে।
তো যত খুশি বাজে কমেন্ট করো, তোমাদের বাজে কমেন্ট নিয়েই আমি এগোতে চাই, বাস।
আর মানুষ যারা বাজে কমেন্ট করে তাদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, ভাবলে কি যে একটা কমেন্ট করে দিলাম ব্যাস আমরা একদম অসাধ্য সাধন করে দিয়েছি।
সাধন করে দিলাম,
তারপরের জিনিসটা যে একটা মেয়ের মনে যে কতটা ইফেক্ট পড়বে এই জিনিসটা কেউ ভেবে দেখে না।
সেটা দেখে না। আমার জায়গায় একবার তোমরা এসে দাঁড়িয়ে দেখো, তাহলে বুঝতে পারবে।
একবার দাঁড়িয়ে দেখো, তোমাদের সাথে যদি এই ঘটনাটা ঘটতো তখন কেমন লাগতো। আমি কোনোদিন রুম্পাদির বিরুদ্ধে কথা বলিনি, আমি জীবনে বলবো না, কারণ আমি একটা মেয়ে, মেয়ে হয়ে একটা মেয়ের সিচুয়েশন বুঝি।
আর অনেকে আমাকে এটাও বলছে জানো তো, এত হাসি কোথা থেকে আসে? তো আমি বলি কি, আমি না একটু বেশি হাসি, আমি কথা বলতে গেলেই হাসি
প্রথমকার ব্লগগুলো দেখবা তো তোমরা, যখন ariyan ছিল যখন, তখনকার ব্লগগুলো দেখবা, ariyan camera on করলে অল টাইম রুম্পাদির মুখে হাসি থাকতো।
হাসি। আমাকে এরকম বলে অনেকে যে তোমার এত কষ্ট, মানে তখন তো ariyan ছিল, মানে আমার আগের মানে যেখান থেকে যে সম্পর্কটা থেকে বেরিয়ে এসেছিলাম, তো অনেকে আমাকে বলতো যে তোমার এত কষ্ট মনে, তারপরও তুমি হাসো কি করে, কি করে হাসো? প্রিয়াঙ্কা দির সাথে কথা বলেছিলাম, প্রিয়াঙ্কা দি বাড়িটা কোথায় ভুলে গেছে দি তোমার, আজকে সকালেই কথা হয়েছে তোমার সাথে। প্রিয়াঙ্কা দি আমাকে বলছিল যে তোমার মানে তুমি যা কষ্ট করেছো আর তুমি তারপরেও যে এরকম আছো, মানে এত ঘাট, এতটা শক্ত, তো তোমাকে স্যালুট জানাই, তোমার সাথে আমি কোনো না কোনো দিন মানে একবার হলেও আমি দেখা করবো সামনে থেকে, এরকম বলেছে।
এরকম আছে, সবাই থাকতে পারে না এরকম সবাই চাইবে। নিজেকে যখন সামলানোর কেউ থাকবে না, না তখন নিজেকেই শক্ত হয়ে দাঁড়াতে হবে।
আর আমার সত্যি সত্যি কথা বলতে আমার পাশে কেউ নেই, আমার পাশে কেউ নেই,
আমরা আছি, এই যে যারা যারা ভালো কমেন্ট করে আমরা আছি, তোমার চিন্তা কোনো কিছু কারণ নেই।
একমাত্র ariyan-এ ছিল, আর মা বাবা ছাড়া আমার পাশে কেউ নেই।
আর লাগবে না তো কাউকে, মা বাবা, নিজের মা বাবা আর কিছু কিছু ভালো ভালো সাবস্ক্রাইবার, তোমার ফ্যামিলির মেম্বাররা যারা আছে তারা তোমার পাশে থাকলে আর কাউকে
হ্যাঁ সেটা ঠিক। আর আমি এটা আমি বলতে পারি, আমি যে আজকে সোশ্যাল মিডিয়াতে কাজ করছি শুধুমাত্র কিন্তু তোমাদের মতো কিছু পাবলিকের জন্য, কারণ তোমরা আমাকে অনেকবার বলেছো যে দি তুমি আবার ফিরে আসো, তুমি আবার কাজ করো, কাজে মন দাও।
আর হ্যাঁ ফিরে আসো, আগের মতো করে ভিডিও করো।
এর জন্য কিন্তু আমি মানে জোর পেয়েছি।
মানুষের ড্রেস আপে যেও না, মানুষের ড্রেস আপ করলে ওই রকমই যেও না, মানুষের মনের ভিতরটা দেখো, এটাই সব থেকে বড় কথা।
আর হট প্যান্ট বলছো, আমি লাইফে কোনো দিন হট প্যান্ট পরিনি, বাট আমার এখন ফার্স্ট টাইম পরতে হচ্ছে শুটের জন্য।
আগে দেখেছো কখনো? হ্যাঁ শুটের জন্য। আর যারা যারা বলছো না যে আরিয়ানদার ইচ্ছে বলে এখন সব চালিয়ে দিচ্ছে, তাদেরকে বলছি কি, যখন আরিয়ানদা ছিল, হ্যাঁ সব আমি আমার ব্লগে বলবো, আমি আমার ব্লগে সবটা বলবো।
ওকে সব বলেছি, তুমি তোমার ব্লগে সবটা বলো, ওকে সব আমি বলেছি।
তাও আর একটা কথা বলছি, ওই আরিয়ানদা যখন চলে গেল তার আগের দিনের ভিডিওটা একবার দেখবে তো খুলে, যখন ওই লিখেছিল এই থাম্বনেলে লেখা আছে ওপরে যে আমাদের অ্যালবাম শ্যুটটা আসতে একটু লেট হচ্ছে, তখন ভাবো তো তাহলে। আর ওইটা আগের থেকে প্ল্যানিং ছিল আরিয়ানদার সাথে, আর এখন আরিয়ানদার প্ল্যানিং ছিল।
আমার কোনো প্ল্যানই ছিল না। তুমি তোমার ব্লগে বলে দিও যে ariyan কি আসলে কি এটা আরিয়ানের স্বপ্ন, না আমি আরিয়ানের নাম দিয়ে আমি চালিয়ে যাচ্ছি।
আচ্ছা আমি আমার ব্লগে বলবো। হ্যাঁ আমার সেটাই,
আমার ফেমাস হওয়ার কোনো মানে নাই, কোনো শখ নাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই, কোনো ইয়ে নেই। এমনিতেই আরিয়ানদা যা করার করে দিয়ে গেছে, আর কিছু বাড়তি করতে হবে না।
হ্যাঁ আমার সত্যি, আমি তো সোশ্যাল মিডিয়াটা ছেড়ে দিতে চাইছিলাম শুধুমাত্র আরিয়ানের জন্য, ছাড়তে পারিনি
না না তোমাকে এটা করতে হবে, তোমার পাশে তোমার বাবা মা রয়েছে, তোমার একটা দাদা ভাই কিছু নেই, তোমার বাবা মা,
একদম। আমি না এটাও ভাবছিলাম যে হেটার্সদেরকে বলবো যে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা না দিয়ে দেবো, তোমরা না মাঝে মাঝে আমাকে টাকা সেন্ড করে দিও সংসার চালানোর জন্য, আমি সোশ্যাল মিডিয়াটা করবো না, ছেড়ে দেবো।
হ্যাঁ তাহলে আর করবে না। তোমরা শুধু একটু মাসে মাসে টাকা সেন্ড করে দিও।
হ্যাঁ টাকা পাঠিয়ে দিও
ওই যে দিদির যে মেয়েটা আছে পড়াশোনা করাতে হবে, নিজের দিদির লাইফটা চালাতে হবে, বোন আছে, বাবা মা আছে, যারা ওনার কোনো দাদা নেই ভাই নেই, বাবা মাকে চালাতে হবে, এভাবে কিছু টাকা সেন্ড করে দিও।
পড়াশোনার খরচার জন্য। বোন আছে, বোনকে না কোনো কাকু আছে না কোনো জেঠু আছে, কেউ নেই আমাদের।
হ্যাঁ টাকা কিছু সেন্ড করে দিও, তাহলে আর সোশ্যাল মিডিয়া করতে হবে না, তোমাদের বাজে কমেন্টও আর আসবে না।
সোশ্যাল মিডিয়া করবো না, আসবে না, এটাই।
যাই হোক তুমি এখন চান করে নাও, অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ স্নান করবো, তুমি চলো খাবে চলো।
চলো চলো চলো, তুমি যাবো।
এই বাবা কাজ করছে আমার বাড়িতে এসে দেখো।
নিজেদের মানুষ হয়ে গেছে, বলেছি না বোন, বলেছি না বোন, এখন বোনের দায়িত্বটা পালন করছি।
আমি তোমাদের
তুমি তো বলেছো যে কেউ হয় না, আমি চিনি না, এবার আমি তোমার বোনের দায়িত্বটা পালন করছি।
দেখো কাজ করছে দেখো।
চলো আমার ফোন নিয়ে এসো, হ্যাঁ ব্যাগটা নিয়ে এসো, ফ্যানটা বন্ধ করে আসো।
আচ্ছা চলো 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 করছি এখানে। এই বাপরে,
বন্ধ করে দাও।
করে দিয়েছি।
না না, তোমার ফোন
এরা কাজ করছে, দরজা না থাক, খরগোশটা একটু আটকে রাখ না।
এই রাম পেয়েছি আর
তোমারে বলছে এখন করবি না, কখন করবি? 5টা বাজে। তাই হচ্ছে স্নান করতে চায় না, এ গরম হোক শীত হোক বর্ষা হোক স্নান করতে চায় না।
আমি করি।
যা স্নান করে আয়। সবাই বলছে 17-18 বছর বয়স, একদমই না, রিয়ার বয়স 13 বছর।
না।
এই যে কেমন খাচ্ছ?
তুমি যেও ওদের বাড়িতে।
বিকাশদের বাড়ির ওখানে, বিকাশদের বাড়ির কাছেই তো, বিকাশদের বাড়ি দুবার গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাছেই বাড়ি, ওদের বাড়ি সাহাপাড়ায়, আমাদের বাড়ি পাটিকে বাড়ি মোড়।
তো গাছ চলে যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বললাম একটু বসতে, যে সবে খাওয়া দাওয়া করেছে একটু বসে যাও, বসবে না।
তো আমাদের আলু সেদ্ধ ভাত খাওয়ানোর নাম করে খাওয়াতে বসালো, খাসির মাংস খাওয়ালো, বুঝেছো?
না বাড়িতে আজকে মাটন রান্না করেছিল, আমি ভুলে গেছিলাম কি রান্না করেছিল।
তো যাই হোক, এখন চলে যাচ্ছি বাড়িতে, অনেকটা লেট হয়ে গেছে। কটা বাজে গো? প্রায় 5:30, তাই না?
5টা বাজে, 5:30 5টা বাজে।
যাই হোক, এখন বেরোচ্ছি, সবাইকে টাটা, ভালো থেকো সবাই।
আমার মা দেখো দাঁড়িয়ে আছে কত সুন্দর।
কাকিমা অনেক আদর যত্ন করেছে আমাদের, বলেছিল না আদর যত্ন করতে পারবে না, দেখো অনেক আদর যত্ন করেছে। সো একবার হলে যাবেন।
ঠিক আছে চলো।
তো আসি, চলো।
প্রচুর বৃষ্টি হয়েছে, পিছল। এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো। গাড়ি কোথায় রেখেছো?
এখান দিয়ে বেরোতে দেখেছি রূপাদিকে, এর জন্য এখান দিয়ে বেশি করে আসি, ইউজ করি
দেখো কি বৃষ্টি।
শর্টকাট, এখান দিয়ে ভালো আছে।
হ্যাঁ, গাড়িটা রেখেছিল এখানে কিন্তু।
আচ্ছা আবার আসবো, টাটা।
ঠিক আছে, আসছি। যেরকম ভাঙাচোরা গাড়ি সেরকম ভাঙাচোরা বাড়ি, অবশ্যই খেয়াল রাখছি।
না না কোনো ব্যাপারই না, তাতে কি হয়েছে?
হ্যাঁ অবশ্যই কিন্তু যাবে একদিন।
আচ্ছা
আমার কাছে এক একটা সাবস্ক্রাইব আর এক একটা ভিউসার ভগবানের মতো। তো আমার বাড়িতে যারাই আসে আমি তাদেরকে যেটুকু পারি সম্মান দেওয়ার চেষ্টা করি, আমার ভীষণই ভালো লাগে তোমরা যখন আসো বাড়িতে আমার সাথে দেখা করতে, কারণ আজকে যে জায়গাটায় আমি আছি শুধুমাত্র তোমাদের জন্য। এই কথাগুলো আমাকে ariyan বলতো খুব।
আর উঠার মতো নেই, পড়ে থাক।
উনি শিকার হয়ে গেছে, উনি শিকার হয়ে গেছে।
এ নাকি আবার চ্যানেল সামলাবে। এর একটা চ্যানেল খুলে দেওয়া হয়েছে, এ না ভিডিও দিচ্ছে না কিছু দিচ্ছে।
আর আমার শরীর ভালো না দেখে।
তো শরীর কোনোদিন ভালো থাকে না। সব আমি খাবো,
ও মা, সব নিয়ে গেল।
ওই যে কাজা,
এনে একটুখানি
আর অল্প একটু দে।
ওই যে কাজা এখানে।
কি করে, কি করে।
আমাকে উঠে পড়বে।
তো আমি মাকে বলেছি ফ্রিজের থেকে, হ্যাঁ বলো আচ্ছা হ্যাঁ
আমার।
জল ঢালা আছে।
তুমি আনে দিবে, তুমি কইছো তুমি আনে দিবা।
ও 6টা তো বাজছে, একটু জল খাও।
তো মারে বলছি যে ফ্রিজে তো জল দিতে, এই দেখো বরফ দিছে, বরফ দিছে।
বোতল থুইছিল না, একটু আগে থুইছে।
আমি অনেক আগে রাখছি।
বড় হয়ে গেছে।
ঘুরাই দেখা।
তো কি এ এই যে মাকে বলেছি ফ্রিজের থেকে ঠান্ডা জল দিতে, আমি ঠান্ডা জল ছাড়া খেতে পারি না।
আমারে দিচ্ছে কেন? আমার জল লাগবে।
মা এই যে আমার বরফ বোতলে বরফ জমে গেছে, সেই বোতল খা ঠান্ডা বরফ জল।
এই জল হ্যাঁ, ওসব দিচ্ছে। অত ছোট।
দেখে নাই, দেখে নাই। ওই দেখ, ধর ধর ধর।
করছে এসব ছাড়িস না।
ওই দেখ, এও ফুচকা খাবে।
চুপ করবা, এখন ভিডিও হচ্ছে।
কি কয়?
হ্যাঁ বন্ধ কর।
তুমি তুমি খাওয়ার সময় খালি এই সব বলো।
তো আমি মাছ খেতে পারতাম না বলে ডিমটা ভালো খাই, মানে ছোটোবেলা থেকে। ছোটোবেলায় একবার মাছের কাঁটা ফুটে গেছিলো, তারপর থেকে আমাকে বাবা মাছ দিতে দিত না, ডিম দিত। তারপর থেকেই ডিম, মানে ডিম না হলে আমার ভালো লাগে না। তাও ডিমের চপ বলো, ডিমের যা কিছু বলো, আমার ভীষণ ভালো লাগতো। তো ariyan যখনই মার্কেটে যেত আমার জন্য ডিমের মানে এগরোল বলো, ডিমের চপ বলো, নিয়ে আসতো আমার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।